বর্তমান যুগে এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন, যে নিঃস্বার্থে প্রতিটা মুহূর্তে মানব সেবায় নিয়োজিত থাকে। আমরা দেখি ছেলেটি ভবঘুরে যারা এই শীতের মধ্যে রাত কাটাচ্ছে তাদের কাছেও শীতবস্ত্র খাবার দিয়ে প্রতিদিন পাশে থাকে। আমরা তুলে ধরেছিলাম কয়েকদিন আগে আমাদের সংবাদ মাধ্যমে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা রবি রায় তার ছেলে ওদলাবাড়ি জঙ্গলে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে সারা রাত। পরিবারের একমাত্র কর্তা বাবা দিনমজুর কোনোরকম মানুষের গাড়ি চালিয়ে পরিবার পরিচালনা করেন। তার ছেলের উচ্চ চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, আর্থিক অভাবে মাথায় প্লেট বসাতে পারছে না। আর এদিকে আর্থিক সহযোগিতায় ক্রান্তি ব্লকের বিভিন্ন জায়গা বারোঘড়িয়া, চেংমারি, মালহাটি, কাঠামবাড়ি প্রত্যেকটি জায়গায় টোটো করে দানবাক্স নিয়ে অর্থ সংগ্রহ করতে বেরিয়ে পড়েন ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম। তিনি জানান, আজ আমরা হিরণ রায়ের জন্য ব্লকের বিভিন্ন জায়গায় পথচলতি মানুষ সহ দোকানদারদের কাছে আর্থিক সহযোগিতা সংগ্রহ করে হিরণ রায়ের বাবার হাতে সাড়ে ছ হাজার টাকা তুলে দিলাম। এছাড়াও তিনি আরও জানান, আগামী দিনে আবারও আমরা ক্রান্তি ব্লকের বিভিন্ন জায়গায় হিরণ রায়ের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে উচ্চ চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতায় মানুষের কাছে দানবাক্স নিয়ে যাব। তার এই মহৎ কাজের জন্য এলাকাবাসী সহ পথচলতি মানুষেরা বিশিষ্ট সমাজসেবীকে ধন্যবাদ জানান। আসুন বিস্তারিত দেখে নেই সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম কি জানাচ্ছেন।
ধন্যবাদ। মানুষ মানুষের জন্য আনতে আমরা সবাই এগিয়ে আসি, ফিরে পাবে। বাড়িয়েছি ঘিরেছি আরেক দাদা ভাই, সকলের কাছে আমরা দুহাত বাড়িয়েছি। হিরণ রায়ের বাঁচাতে এগিয়ে আসুন, সহযোগী। ধন্যবাদ সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সহযোগিতাটুকু পারবেন সহযোগিতা করুন। ধন্যবাদ দাদা ভাই, চলে যাবে। আল্লাহ ঈশ্বর ভগবান মশাইকে অসংখ্য চিকিৎসা বিভিন্ন সরকারি রায় এই টাকা পয়সা ফিরিয়ে আনতে কাকুকে অসংখ্য দাদা ভাই প্রতিনিয়ত সহযোগিতার জন্য। যে কোনো জায়গায় আমরা যে কোনো মায়ের কাকা এলাকার এই বাসিন্দা হিরণ রায়, ছোট্ট ছেলে দুর্ঘটনা হিরণ রায় পথ দুর্ঘটনায় গুড়ি কুচবিহার আলিপুর একটুখানি সহযোগিতা করুন, সেই ছোট্ট ছেলে ফিরে পাবে।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।